আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক অর্থনীতি চতুর্থ পত্র। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো যাদের টপিকটি রয়েছে আশা করি অনেক বেশি কাজে আসবে। আর যাদের সরাসরি সাজেশনটি প্রয়োজন প্রশ্ন প্লাস উত্তর সহ, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে তুমি তোমার সাজেশনটি পেয়ে যেতে পারবা। তো চলো শুরু করছি। আমাদের এক নম্বর প্রশ্ন, অর্থ কি? যেসব বস্তু বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে এবং সকলের নিকট গ্রহণযোগ্য তাকে অর্থ বলা হয়। তারপর দেখো দুই নম্বর, অর্থের মূল্য কি? অর্থের মূল্য বলতে এর অন্তর্নিহিত মানকে বোঝায়। বিহিত মুদ্রা কি? যে অর্থ সরকারের আইন দ্বারা স্বীকৃত এবং লেনদেনের মাধ্যম হিসেবে সর্বসাধারণ গ্রহণ করতে বাধ্য তাকে বিহিত মুদ্রা বলা হয়। নিকৃষ্ট মুদ্রা কি? যে মুদ্রার ধাতুগত মূল্য এর বিনিময় মূল্য থেকে কম তাকে নিকৃষ্ট মুদ্রা বলা হয়। তারপরে দেখো অর্থের ফটকা চাহিদা কি? ফটকা কারবারের উদ্দেশ্যে যে পরিমাণ নগদ অর্থ মানুষ হাতে রাখতে চায় তাকে অর্থের ফটকা চাহিদা বলা হয়। ওকে, চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি কি? সামগ্রিক চাহিদা বৃদ্ধির কারণে যদি দাম স্তর, এটা দাম স্তর ভাইয়া, হ্যাঁ দাম স্তর বৃদ্ধি পায় তবে তাকে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলা হয়। ওকে, এরপর দেখো কেন্দ্রীয় ব্যাংক কি? যে আর্থিক প্রতিষ্ঠান কোনো দেশের সমস্ত ব্যাংক, ব্যবসা বাণিজ্য ও মুদ্রা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে তাকে কেন্দ্রীয় ব্যাংক বলা হয়। কোন ব্যাংক নিকাশঘর হিসেবে কাজ করে? তোমরা সকলেই জানো যে বাংলাদেশ ব্যাংক নিকাশঘর হিসেবে কাজ করে। এখানে কেন্দ্রীয় ব্যাংক লিখলেও হবে। শাখা ব্যাংকিং কি? একটি প্রধান শাখার অধীনে বিভিন্ন শাখার মাধ্যমে যে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা হয় তাকে শাখা ব্যাংকিং বলা হয়। তারপর দেখো বাণিজ্যিক ব্যাংক কাকে বলে? স্বল্পমেয়াদী ঋণের দ্বারা মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়। কৃষি ব্যাংক কি ধরনের ব্যাংক? মনে রাখতে হবে কৃষি ব্যাংক হচ্ছে একটি বিশেষায়িত ব্যাংক। বারো নম্বর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের ঋণের শেষ আশ্রয়স্থল বলা হয় কেন? বাণিজ্যিক ব্যাংক অর্থ সংকটে পড়লে কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ চাহিদা করে, যার ফলে কেন্দ্রীয় ব্যাংকে ঋণের শেষ আশ্রয়স্থল বলা হয়। এরপর দেখো ব্যাংক হার কি? যে হারে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকে ঋণ সরবরাহ করে তাকে ব্যাংক হার বলা হয়। ইসলামী ব্যাংক ব্যবস্থা কি? যে ব্যাংক ব্যবস্থা ইসলামী শরিয়াহ মোতাবেক গঠিত ও পরিচালিত হয় তাকে ইসলামী ব্যাংক বলা হয়। মুশারাকা কি? দুই বা ততোধিক পক্ষের মধ্যে অংশীদারি মালিকানার ভিত্তিতে বিনিয়োগ করাকে মুশারাকা বলা হয়।
এরপর হচ্ছে বাণিজ্য শর্ত কি? যে নীতিমালার দ্বারা বাণিজ্যের পরিমাণ নির্ধারিত হয় তাকে বাণিজ্য শর্ত বলা হয়। তারপর দেখো আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে? একাধিক দেশের মধ্যে যে বাণিজ্য সংঘটিত হয় সে বাণিজ্যকে আন্তর্জাতিক বাণিজ্য বলা হয়। শুল্ক কাকে বলে? রপ্তানি দ্রব্যের উপর আরোপিত করকে শুল্ক বলা হয়। লেনদেন ভারসাম্য কি? কোনো দেশের আমদানি ও রপ্তানির প্রত্যক্ষ ও পরোক্ষ লেনদেনজনিত মোট দেনা ও পাওনার হিসেবকে সে দেশের লেনদেন ভারসাম্য বলা হয়। কোটা কি? একটি নির্দিষ্ট সময়ে আমদানি ও রপ্তানি পণ্য দেশের মধ্যে কী পরিমাণ ঢুকবে তার সীমারেখা বেঁধে দেওয়াকে কোটা বলা হয়। ডাম্পিং কি? কোনো দ্রব্য দেশীয় বাজারে বেশি দামে ও আন্তর্জাতিক বাজারে কম দামে বিক্রি করাকে ডাম্পিং বলা হয়। প্রত্যক্ষ কর কাকে বলে? যে করের আপাত ও চূড়ান্ত ভার একই ব্যক্তির উপর পড়ে তাকে প্রত্যক্ষ কর বলা হয়। ফি বলতে কি বোঝো? সরকার কোনো ব্যক্তিকে বিশেষ সুবিধা প্রদানের জন্য তার নিকট থেকে যে পরিমাণ অর্থ নিয়ে থাকে তাকে ফি বলা হয়। এরপর বলো কর সঞ্চালন কি? সরকার কর আরোপের পর ব্যক্তি বা প্রতিষ্ঠান তার কর অন্যের উপর চাপিয়ে দিলে তখন তাকে কর সঞ্চালন বলা হয়। তারপর দেখো রাজস্ব ব্যয় কাকে বলে? সরকার পরিচালনার খরচকে রাজস্ব ব্যয় বলা হয়। ভ্যাটের পুনরূপ কি? ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এটা তোমরা সকলেই জানো। তারপর হচ্ছে আর্থিক নীতি কি? সামষ্টিক অর্থনীতির বিভিন্ন উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সরকারের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান বা কেন্দ্রীয় ব্যাংকের সমন্বয়ে অর্থের যোগান নিয়ন্ত্রণের ক্ষেত্রে এসব নীতিমালা গ্রহণ করে তাদের সমষ্টিকে আর্থিক নীতিমালা বলা হয়। বাজেট কি? সহজ কথা হইতেছে সরকারের আয় ব্যয়ের সমষ্টিকে বাজেট বলা হয় বা আয় ব্যয়ের পার্থক্যকে বাজেট বলা হয়। আর যদি লেখা দিতে চাও, এক অর্থ বছরের সরকারি আয় ও ব্যয়ের সামঞ্জস্য সম্ভাব্য হিসাবকে বাজেট বলা হয়, বা এভাবে লিখতে পারো সরকারের আয় ব্যয়ের সম্ভাব্য হিসাবকে বাজেট বলা হয়। রাজস্ব বাজেট কি? সরকারের রাজস্ব আয় ও ব্যয়ের ভিত্তিতে যে বাজেট প্রণয়ন করা হয় তাকে রাজস্ব বাজেট বলা বাজেট বলা হয়। সুষম বাজেট কাকে বলে? যে বাজেটের আয় ও ব্যয় সমান তাকে সুষম বাজেট বলা হয়। ঘাটতি বাজেট কি? যে বাজেটের আয় অপেক্ষা ব্যয় বেশি সে বাজেটকে ঘাটতি বাজেট সে বাজেটকে ঘাটতি বাজেট বলা হয়। ঘাটতি অর্থ সঞ্চালন কি বা অর্থ সংস্থান কি? সরকারের চলতি আয় অপেক্ষা ব্যয়ের পরিমাণ অধিক হলে ওই অতিরিক্ত ব্যয়কে ঘাটতি বা অর্থ সংস্থান বলা হয়। S A P T A কি? দক্ষিণ এশিয়ার দেশসমূহের মধ্যে অগ্রাধিকার বাণিজ্য সংক্রান্ত চুক্তি চুক্তিকে সাপটা বলা হয়। পরে জি এ ডাবল টি এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে General Agreement on Tariffs and Trade. তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।